পাহাড় আমার বরাবরের প্রিয়। শিরশিরে হাওয়ার সাথে আঁকাবাঁকা রাস্তা আর ঘন পাইনের জঙ্গল, সর্বোপরি কাঞ্চনজঙ্ঘা, সবাই মিলে বারে বারে আমাকে পাহাড়ে টেনে নিয়ে যায়। এতবার পাহাড়ে গেছি, তবু সেভাবে বরফ কখনো পাইনি। আসলে তুষারপাতের সময়ও যাওয়া হয় না, কিন্তু এবার যেন মেঘ না চাইতেই জল। চারিদিকে সাদা বরফের চাদর তো ছিল, কিন্তু উপরি পাওনা ছিল লাইভ স্নোফল। সবে মিলে এবারের east sikkim ভ্রমণ জমে ক্ষীর। তাহলে শুরুর থেকেই শুরু করা যাক। আম্বেদকর জয়ন্তী, পয়লা বৈশাখ, গুড ফ্রাইডে সবে মিলে এপ্রিলের মাঝামাঝি বেশ কয়েকটা ছুটি ছিল। হঠাৎ করেই ঠিক করি সিকিম ঘুরে আসা যাক। ট্রেনের টিকিট পাওয়ার কোনো সম্ভাবনাই নেই, অগত্যা বাসই ভরসা। প্ল্যানে যোগ দিল আমার বোন, তার বান্ধবী এবং আমার হাজবেন্ডের কলিগের ফ্যামিলি। স্কুল ও কলেজ জীবনের বলিউড প্লেলিস্ট শুনতে শুনতে পৌঁছে গেলাম বাঁকুড়া থেকে বীরভূমের মল্লারপুর। আমরা গুরুনানক ইন্টারসিটি ভলভো এসি বাসটিতে আসছি। এই বাসটা বাঁকুড়া থেকে শিলিগুড়ি যায়, তবে পুরোটাই পুশব্যাক সিটার।
এই বাসটাতে আমরা আসছি, গুরু নানক ইন্টারসিটি। এইখানে খেতে দাঁড়িয়েছিলাম। এখন বাজে রাত মোটামুটি 11:30। রাস্তা ভীষণ খারাপ, ভীষণ, এত খারাপ তো আগে জানুয়ারি মাসেও ছিল না।
শিলিগুড়ি জাংশনে পৌঁছানোর থেকে পাহাড়ে যাওয়ার গাড়ি আসার মাঝের সময়টুকু কোথায় কাটাবেন এই চিন্তাটা থেকেই যায়। শিলিগুড়ি জাংশনে বাস স্ট্যান্ডের পেট্রোল পাম্পের পাশেই একটা ওয়েটিং লাউঞ্জ আছে। ব্যাগপত্র রেখে এখানে ফ্রেশও হয়ে নেওয়া যায়। তবে রক্ষণাবেক্ষণ ঠিকমতো না হওয়ায় এখানকার টয়লেট বাথরুম ভীষণ নোংরা। যথাসময়ে গাড়ি এসে গেছিল, আর তাতে চেপেই কিছুক্ষণের মধ্যেই শহুরে কংক্রিটের জঙ্গল ছাড়িয়ে ঢুকে পড়লাম প্রকৃতির জঙ্গলে। east sikkim এর পথে আমাদের প্রথম গন্তব্য গ্যাংটক। শিলিগুড়ি থেকে গ্যাংটক যাওয়ার একটা প্রধান রাস্তা হলো সেবক রোড হয়ে। আমরা এখন সেবক বাজার পেরোচ্ছি।
সেবক ব্রিজ বা করোনেশন ব্রিজের আগেই রাস্তার বাঁ দিকে পড়ে সেবকেশ্বরী কালী মন্দির। এই হলো সেবক ব্রিজ, আর এই ব্রিজ ক্রস করে যাওয়া যায় লাভা, লোলেগাঁও, কালিম্পং। কিন্তু আমরা যাব সোজা রাস্তাতে, NH 10 হয়ে সোজা গ্যাংটক। কালিম্পং, সিংতাম এবং রংপো হয়ে যাওয়া NH 10-এ বর্তমানে কিন্তু কাজ চলছে, তাই আপাতত কিছুদিন প্রায়শই এই রাস্তা বন্ধ থাকছে। বাস থেকে নেমে কারোরই ব্রেকফাস্ট করা হয়নি, তাই যথারীতি দাঁড়ালাম ব্রেকফাস্ট খাওয়ার জন্য। মোমো, ম্যাগি এবং চা দিয়ে ভরপেট ব্রেকফাস্ট হলো।
খাওয়া দাওয়া কমপ্লিট? না, শেষ পর্যায়ে। চাটা ভালো।
খাওয়া দাওয়ার পরে আবার যাত্রা শুরু। এবার সঙ্গী হলো তিস্তা নদী। কিছুক্ষণ পরে আমরা পেরোলাম তিস্তা বাজার, যেখানে আমাদের তিস্তা নদীকে পার করতে হবে। সেবক থেকে রংপো হয়ে গ্যাংটক আসার রেলপথ তৈরি হচ্ছে, আর ওই দূরের টানেলটা তারই কাজ চলছে। তিস্তা নদী পেরিয়ে আঁকাবাঁকা পথে আরও বেশ খানিকটা এগিয়েই ডান দিকের রাস্তাটা উঠে যাচ্ছে কালিম্পংয়ের দিকে। আমরা যাব সোজা সিকিমের পথে। ওই যে welcome to সিকিমের বোর্ড, এটার পেরোলেই আমরা পশ্চিমবঙ্গ ছাড়িয়ে ঢুকে পড়ব সিকিমে। দুপুর 1টা নাগাদ পৌঁছে গেলাম গ্যাংটক। তবে এবারে গ্যাংটকের হোটেলের অভিজ্ঞতা আমাদের মোটেও ভালো নয়। আপনাদের সাথে ভালো অভিজ্ঞতাগুলো যেমন শেয়ার করি, খারাপটাও করব, কিন্তু একটু পরে।
গুড ইভিনিং সবাইকে। আমরা এখন যাচ্ছি Gangtok MG Marg এ। আমরা এবারে যে হোটেলটা আছি সেটা MG Marg থেকে বেশ কিছুটা দূরে, এখান থেকে MG Marg প্রায় 2 কিলোমিটার। তো হাঁটা পথে তো যাওয়া যায়, কিন্তু 2 কিলোমিটার হাঁটাটাও এখন চাপের। তো বলছে সামনে নাকি শেয়ারের গাড়ি পাওয়া যাবে। তো এবার যে আমরা হোটেলটা আছি সেটা একটু আউটস্কার্ট, তো কেমন কিভাবে যাচ্ছি সব বলছি, আপনাদের সাথে দেখা হচ্ছে। রাস্তা তৈরির কাজ চলছে বেশ কিছুদিন ধরে, যে কারণে আমরা একটা সমস্যাতেও পড়ে গেছি। সেটা হচ্ছে যে আজ যখন থেকে আমরা হোটেলে চেক ইন করেছি তখন থেকে কারেন্ট ছিল না। প্রায় একটাই আমরা চেক ইন করেছি, একটা থেকে প্রায় 4টে অবধি কারেন্ট ছিল না।
শেয়ারে এই গাড়িটা পাওয়া গেছে, এই গাড়িগুলো সবই MG Marg যাচ্ছে, শেয়ারে যাব এটাতে। আমরা এরকম শেয়ারের গাড়ি পেয়ে গেছি। এখানে অল্টো এসব 4 সিটার গাড়িগুলো শেয়ারে যায়, 30 টাকা করে লাগবে ভাড়া। আমরা MG Marg যাচ্ছি এখন। এখানে মনে হচ্ছে কিছু একটা অনুষ্ঠান আছে। আমরা পৌঁছে গেছি MG Marg এ, শিপিং যে সিকিম পাবলিক সার্ভিস কমিশনের অফিসের সামনে। এখানে একটা প্যান্ডেল হচ্ছে দেখছি, কিছু একটা অনুষ্ঠান আছে হবে। আর হ্যাঁ, যেটা বলার ছিল, আমরা যেদিক থেকেই আমরা ওই দিকটা থেকে এলাম, হ্যাঁ ওই দিকের রাস্তাটা থেকে ক্যাব নিয়েছিলাম। এটা শেয়ারিং ক্যাব, 30 টাকা করে নিল। সেই ক্যাবে আমাদের ঠিক MG Marg এর সামনে এখানে গাড়িগুলো ছেড়ে দিচ্ছে। এই গাড়ি আবার অন্যদিকে চলে যাচ্ছে। আর এই যে হ্যাঁ MG Marg, এখান থেকে হেঁটে হেঁটে আমরা বাকিটা ঘুরতে পারি।
Gangtok শহরের প্রাণকেন্দ্র MG Marg. মহাত্মা গান্ধীর মূর্তির পেছনের রাস্তাটির দুপাশে সারি সারি আলোকোজ্জ্বল দোকান আর মাঝে সাজানো গোছানো বসার জায়গা। পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু MG Marg. দার্জিলিং ম্যালের সাথে এর তুলনা চলে, তবে জেনজির ভাষায় এই জায়গাটা অনেক বেশি হ্যাপেনিং, তার সাথে এক্সপেন্সিভও।
আমরা এদিকটা দিয়ে এলাম, এটা হচ্ছে MG Marg. এই যে এইখানটা রেড পান্ডা স্ট্যাচু, আর ঠিক তার উল্টো দিকে এখানে লেখা আছে welcome to Lalbazar, যাকে এখানকার মানুষরা লাল মার্কেটও বলে, লাল মার্কেট নামে ওই জায়গাটা পরিচিত। তো সেই লাল মার্কেটে অপেক্ষাকৃত সস্তা দামে শীত পোশাক পাওয়া যায়। তো আমরা এখন সেই মার্কেটটা ঘুরতে যাব। মানে সস্তা দামে বলতে এখানে অবশ্যই দামাদামি বার্গেনিং করতেই হয়, তো সেখানে আমরা এবার যাব।
আচ্ছা, এই রাস্তাটায় এলাম আমরা লালবাজার থেকে। এই যে লালবাজার শপিং কমপ্লেক্স, এখানে আরেকটা আছে কাঞ্চনজঙ্ঘা শপিং কমপ্লেক্স। আর হ্যাঁ, এই যে পুরো MG Marg, সেখানে কিন্তু কোনো গাড়ি চলে না। এই জায়গাটা এসেই আবার আপনাকে গাড়ি ধরতে হবে। এখানে শেয়ারের ট্যাক্সিগুলো পাওয়া যাচ্ছে, ভাড়ার গাড়িগুলো আছে। এই যে কাঞ্চনজঙ্ঘা শপিং কমপ্লেক্স, এটা গত 2-3 বছর আগেও একটু ভাঙা ভাঙা ছিল, এখন আবার সেটাকে রেনোভেট করে সাজানো হয়েছে। এখানে সবজির বাজার, ফলের বাজার, তার সাথে বিভিন্ন ইলেকট্রনিক্সের জিনিস, জামা কাপড় সমস্ত কিছুই এখানে পাওয়া যায়। এখানে গ্রাউন্ড ফ্লোরটা, একতলাটা, এটা কিন্তু পুরোপুরি এই সবজি মার্কেট এইসবের জন্যই এখানটা থাকে। যেমন এখানে দেখুন গাছ, বিভিন্ন ধরনের গাছ বিক্রি হচ্ছে। এই যে এটা ছুরপি বিক্রি হচ্ছে, এগুলো ড্রাই করা ছুরপি ঝুলছে, এখানেও তাই। আর ये भी छुरपी है ना या पनीर है? पनीर पनीर पनीर। পনির। সব ফ্লোরগুলো উঠে লাভ নেই, শুধু দর্শকদের দেখানোর জন্য, আপনাদের দেখানোর জন্যই আমি ফার্স্ট ফ্লোরটা অব্দি উঠছি। এখানে কি কি আছে একটু দেখিয়ে নিচ্ছি। বাকি ফ্লোরগুলোতে সবগুলোতেই মোটামুটি এইসব জামা কাপড়, শীতের পোশাক, কিছু টুকটাক চাদর, এসবেই ভর্তি, কিন্তু প্রচুর পরিমাণে।
Gangtok এ যদি একান্তই কেনাকাটার ইচ্ছে থাকে তাহলে আমি বলবো এখানেই কিনবেন, কারণ Gangtok এর লোকাল লোকজন এখানেই কেনাকাটা করেন। সেক্ষেত্রে দাম একটু কমই হয়, আর তাছাড়া বার্গেনিংও করা যায়। সন্ধে হয়ে গেছিল, তাই আমরা এখান থেকে বেরিয়ে হোটেলের পথ ধরলাম। পরের দিন আমাদের বেরোনোর প্ল্যান ছিল NathuLa এবং ছাঙ্গুর উদ্দেশ্যে।
প্রচুর প্রচুর অপশান, প্রচুর দোকান, প্রচুর গলি। ফ্লোর 2, দোকান নম্বর 51, 52, এরকম করে সব নাম্বার দেওয়া আছে। পুজোর জিনিসপত্র এদিকে পাওয়া যাচ্ছে, আর এদিকে জুতো পাওয়া যাচ্ছে, জামা, এটা জিনিসের দোকান।
তবে Gangtok এর হোটেলের খারাপ অভিজ্ঞতাটা আজকে বলে নিই।
ভাত খাওয়ার দেখো কিচ্ছু নেই এই হোটেলটাতে। শুধু পাঁপড় ভাজা চিকেন দিয়ে ভাত দিয়েছে রাত্রেবেলা, ডাল দিয়ে, কোনো সবজির সিন নেই, আলু পর্যন্ত করেনি।
Good morning. এখন আর মর্নিং অবশ্য নেই, অলরেডি সকাল 10টা বেজে গেছে। কাল হোটেলে যে এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব বলেছিলাম সেটা আগে করে নিই। হ্যাঁ, হোটেল সংক্রান্ত এক্সপিরিয়েন্সটা কিন্তু আমাদের খুব একটা ভালো নয়। তার কারণগুলো বলি যে আমরা যে সুবিধাটার জন্য ভেবেছিলাম যে MG Marg থেকে একটু দূরে থাকবো, যে গাড়িটা আমাদের সামনে আসবে, যে বড় গাড়িটা, কারণ আমরা সবাই জানি যে MG Marg অবধি যে হোটেলগুলো সেখানে বড় গাড়ি যায় না, ছোট গাড়ি নিতে হয়। কিন্তু অসুবিধা যেখানে দাঁড়ালো যে এখানে এই মুহূর্তে রাস্তা তৈরি হচ্ছিল এবং আগামী 2 মাস লাগবে এই রাস্তাটা কমপ্লিট হতে। সেই কারণে হচ্ছে কি যে ডিস্ট্রিক্ট কোর্টের সামনে অবধি গাড়ি আসছে, তারপরে আপনাকে সেই ছোট গাড়ি ভাড়া করে 250 টাকা 300 টাকা ভাড়া দিয়ে কিন্তু হোটেলে যেতে হচ্ছে। তো এই কারণটাতেই কিন্তু আমাদের যে ভেবেছিলাম যে সুবিধা হবে MG Marg থেকে দূরে হোটেল নিয়ে, সেটা কিন্তু হয়নি, এক নম্বর। আর দু নম্বর বলছি যে এখন হোটেলটা যাওয়ার পর থেকে হোটেলের আমি ভিডিও এই কারণেই করিনি যে এমনি আর পাঁচটা হোটেলের মতো দেখতে শুনতে ঠিকই আছে হোটেল। জানিয়ে দিয়েছিলাম যে আমরা গিয়ে লাঞ্চ করব, সেরকম একটাই ঢুকে গেছিলাম ফ্রেশ হয়ে, দুটোর মধ্যে লাঞ্চ পাওয়ার কথা, কিন্তু আমাদের লাঞ্চ পেতে প্রায় 3টে 3:30 বেজে গেছিলো। আর খাবার কোয়ালিটি ঠিকঠাক থাকলেও কোয়ান্টিটি যথেষ্ট কম, এবং রাত্রেবেলায় রুটির সাথে রুটির কোনো গল্পই ছিল না, শুধুমাত্র মাংস আর ভাত আর ডাল আর পাঁপড় ভাজা এটুকুই ছিল। তো সেই কারণে বলবো যে আমি হোটেলের নাম ফোন নাম্বার সবই দেবো, কিন্তু এবার তাতে আপনারা আসবেন কি আসবেন না সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আমার কথায় এখান থেকে এই হোটেল থেকে আমরা একবারই স্যাটিসফাইড নই। যাই হোক, এখন আমরা east sikkim এর পথে রওনা দিয়েছি। আমাদের প্রথম গন্তব্য থাকবে NathuLa।
আর NathuLa ছিল এরকম। সেই ভিডিও অবশ্য থাকবে পরের পর্বে। তাহলে এখনকার মতো বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।